আমার নিজের মেয়ে বলে বলছি না, কিন্তু <laughs> আমার মেয়ে মাশাআল্লাহ যেমন দেখতে রূপবতী ঠিক তেমনি গুণবতী, সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
আমি আর কি বলবো ভাই সাহেব, আমি তো মা, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী একবার যে আমার মেয়েকে দেখেছে মাশাআল্লাহ, প্রশংসা একদম পঞ্চমুখ তারা।
আচ্ছা মা, তোমার নাম কি?
সাদিয়া, সাদিয়া, সাদিয়া।
সাদিয়া।
মাইকে কি তোমার কথা বলতেছে?
জি না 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 না, আমার নাম কেন বলবে? আমি কি এলাকায় একলা সাদিয়া নাকি আরো অনেক সাদিয়া আছে?
পিতা মোহাম্মদ রমজান শেখ, বাড়ি শেখপাড়া। মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা। প্রতারক প্রেমিকা সাদিয়া, তুমি যেখানেই থাকো না কেন তোমার দৃষ্টি আকর্ষণ করছি। তুমি প্রতারণা করে বাজিয়েছো আমার জীবনের বারোটা। প্রবাসে থাকাকালীন সময়ে তুমি আমার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে হাতিয়ে নিয়েছো অনেক অনেক টাকা, নিয়েছো দামি দামি উপহার। ফিরিয়ে দাও আমার সেই সকল দামি দামি উপহার। গত বছর তোমাকে দিয়েছিলাম আমি একটি স্বর্ণের চেইন, ফিরিয়ে দাও আমার সেই স্বর্ণের চেইন। গত জানুয়ারিতে তোমাকে দিয়েছিলাম এক জোড়া স্বর্ণের চুড়ি, ফিরিয়ে দাও আমার দেওয়া সেই স্বর্ণের চুড়ি। দুই মাস আগে তোমাকে দিয়েছিলাম একটা আইফোন মোবাইল। কি ভেবেছো আমার কাছ থেকে আইফোন নিয়ে অন্য স্বামী সংসার করবে, হাতে হাত রেখে টিকটকে ভিডিও বানাবে? না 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 না, তা হবে না। ফিরিয়ে দাও আমার সেই আইফোন মোবাইল। মায়ের অসুস্থতার কথা বলে নিয়েছিলে বাইশ হাজার টাকা। এছাড়াও পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন, নানা উৎসবের কথা বলে আরো অনেক অনেক দামি দামি উপহার নিয়েছো। ফিরিয়ে দাও আমার সেই সকল উপহার। সাদিয়া, আমি তোমার অপেক্ষায় আছি। তুমি এই মুহূর্তে আমার সব টাকা পয়সা নিয়ে এখানে আসো, তা না হলে কিন্তু আমি মাইকিং করতে করতে বাজারে চলে যাব।
সি সি, যা আমরা বুঝার বুঝে গেছি, আসি আমরা। এই চল।
ভাই ভাই সাহেব যাবেন না প্লিজ।
এখন পর্যন্ত এই তিন বছরের প্রেমের সম্পর্কে তুমি আমার কাছ থেকে নিয়েছো পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো বিশ টাকা। পই পই করে সব টাকার হিসাব তুমি আমাকে দিবে, তা না হলে কিন্তু আজকে সারাদিন আমি মাইকিং করব। সাদিয়া তুমি প্রতারক, সাদিয়া তুমি অপরাধী, সাদিয়া ও সাদিয়া তুই অপরাধী রে, আমার কষ্টের সব টাকা তুই দে, ফিরাইয়া দে।